chanditala থানার IC-র বিরুদ্ধে বিজেপির বিক্ষোভ, ইডি সিবিআই তদন্তের দাবি। হুগলির chanditala থানার IC-র বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে বিক্ষোভে উত্তাল বিজেপি। অভিযোগ, তিনি ব্যক্তিগতভাবে গুলি চালিয়েছেন এবং মদ্যপ অবস্থায় পানশালার এক মহিলাকে সঙ্গে নিয়ে বেআইনি অস্ত্রসহ রাতে ঘুরে বেরিয়েছেন। শুধু তাই নয়, তার বিপুল বেআইনি সম্পত্তিরও সন্ধান মিলেছে বলে দাবি করেছে বিজেপি। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি কর্মীরা chanditala থানার সামনে ব্যাপক বিক্ষোভ দেখায়। দলটির নেতারা দ্রুত তদন্তের দাবি জানিয়ে বলেন, এই অভিযোগগুলোকে ধামাচাপা দেওয়া চলবে না। তারা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন, যদি অবিলম্বে ইডি ও সিবিআই তদন্তের নির্দেশ না দেওয়া হয় তবে তারা আরও বড় আন্দোলনের পথে যাবে। এই নিয়ে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। এখন দেখার তদন্তের কি গতিপথ হয় এবং অভিযোগের সত্যতা কতটা প্রমাণিত হয়।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই মহিলা, সারা পশ্চিমবঙ্গের থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিস করে ছেড়েছেন উনি। কারণ ওনার পুলিশ যা মনে করছে সেটাই করছে, কোনো সাধারণ মানুষের কাজ করছে না। আর আপনারা রিসেন্টলি আপনাদের মাধ্যমে এবং সমস্ত মিডিয়া জগতেই আমরা দেখতে পাচ্ছি, টিভি খুললেই chanditala থানার যে ভয়ঙ্কর ঘটনা এবং আইসির নেতৃত্বে, সুতরাং এটা মেনে নেওয়া যায় না। সেই কারণে আজকে আমরা পুলিশের বিরুদ্ধে chanditala থানা বিক্ষোভ দেখিয়েছি। দেখুন, অতি অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাবো, কারণ আপনাদের মাধ্যমে আমরা জানতে পারছি বিপুল সম্পত্তির মালিক হয়েছেন উনি। একজন পুলিশ অফিসার, একটি থানার আইসি, উনি বারবার এখান থেকে ট্রান্সফার হচ্ছেন, আবার এখানেই ফেরত আসছেন এবং যে বিপুল সম্পত্তি করেছেন, সুতরাং শাসক দলের মদত না হলে এটা করা সম্ভব নয়। এবং মাটি পাচার থেকে শুরু করে চণ্ডীতলার বুকে সাট্টা, জুয়া, মদ যেভাবে বেড়ে চলেছে, চণ্ডীতলাবাসী আতঙ্কিত। সেই কারণে আজকে আমাদের বাধ্য হয়েছি এই chanditala থানায় এসে বিক্ষোভ দেখাতে এবং এই পুলিশের বিরুদ্ধেই। কারণ এই পুলিশ যারা রয়েছেন, হয়তো আমাদেরই বাড়ির, আপনাদেরই বাড়ির কেউ না কেউ রয়েছেন এখানে, কিন্তু তারা তারা যে প্রশ্রয় রয়েছে এই তোলামূল দলটার, তাদের প্রশ্রয় পড়ে এদের ডিউটি সম্বন্ধে সব কিছু ভুলে যাচ্ছে। সাধারণ মানুষের পাশে আর পুলিশ নেই, এখন শুধুমাত্র নিজেদের, যেমন তোলামূলের নেতারা নিজেদের নিজেদের গোছাতে ব্যস্ত, ঠিক তেমনই পুলিশও নিজেদের নিজেদের গোছাতে ব্যস্ত হয়ে গেছে। কিন্তু এর ভবিষ্যৎ যে কি ভয়ঙ্কর হতে চলেছে, এরপর দেখবেন কিছুদিন পর সাধারণ মানুষ তিতিবিরক্ত হয়ে এই পুলিশের বিরুদ্ধে রাস্তায় নামবে এবং পুলিশকে নিজের পথ প্রদর্শক কীভাবে করতে হয় সেটা সাধারণ মানুষ করিয়ে নেবে।
দাদা, আপনার নাম অ্যান্ড ডেজিগনেশন?
গুঞ্জন চক্রবর্তী, ডানকুনি মণ্ডল প্রেসিডেন্ট, বিজেপি।
জানেন, আপনাদের মাধ্যমে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা আপনারা দেখেছেন এবং সারা বাংলার মানুষ দেখেছে যে একজন থানার আইসি কিভাবে রাত্রিবেলা মদ্য ব্যবস্থায় কি কি কাণ্ড ঘটিয়েছে। নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না। তবে আমরা যেটুকু বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী এবং পুলিশ এরা হচ্ছে সমর্থক এবং রক্ষকই ভক্ষক, তার প্রমাণ হচ্ছে এই আইসি জয়ন্ত পাল।
আমরা চাইছি শুধুমাত্র গোপনভাবে কোনো তদন্ত নয়, এই জয়ন্ত পালকে গ্রেপ্তার করে তদন্ত আনতে হবে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। আমার নাম দেবাশিস মুখার্জি, আমি সহসভাপতি শ্রীরামপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি।
এই যে অশিক্ষিতই বলতে হচ্ছে এই মুহূর্তে, আমার ইচ্ছাকৃত এটা নয়, অনিচ্ছাকৃতও বলবো, কিন্তু ইচ্ছাকৃত বলতে হচ্ছে যে এইরকম একজন শিক্ষিত লোক যিনি আইসির দায়িত্ব পালন করছেন, তিনি রাতের অন্ধকারে বারের মহিলা নিয়ে এবং অবৈধ অস্ত্র নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে তিনি ঘুরছেন অন্য জেলায়। এটা একজন রক্ষাকর্তা হিসাবে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থার দায়িত্ব পালন করছেন, এটা আমাদের কাছে লজ্জা। তাই তার শাস্তির দাবিতে আমরা এখানে আজ বিক্ষোভ দেখিয়েছি শান্তিপূর্ণভাবে। এবং আগামী দিন যে ফ্যাক্ট ফাইন্ডিং দিন তৈরি করেছেন এই রাজ্যে, সেটা যদি প্রকৃত দৃষ্টান্তমূলক শাস্তি না দেয় তাহলে আমরা আইনের দ্বারস্থ হব এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কোর্টের কাছে আবেদন জানাবো যেন তিনি দৃষ্টান্তমূলক শাস্তি পান।
আপনার নাম এন্ড ডেজিগনেশন?
মোহন আদক, শ্রীরামপুর জেলা সভাপতি।
অনেস্টি নিয়ে বাংলার মানুষ ভরসা করে, সেই পুলিশ অফিসার তার ব্যক্তিগত পার্সোনাল গাড়িতে মদ্যপ অবস্থায় অখণ্ড গলা অব্দি মদ খেয়ে তার সার্ভিস রিভলভার দিয়ে যখন হাওড়ায় লুটিয়ে পড়লেন, বিভিন্ন মিডিয়ায় দেখানো হলো, তার সাথে তার যে বান্ধবী ছিল, সেই বান্ধবী তার বিউটি পার্লার ছিল না কি ছিল, কতগুলো বিউটি পার্লার ছিল, সেই বিউটি পার্লারের মালিককে এই জয়ন্ত পাল দীর্ঘদিন চন্ডীতলা থানা এবং সিঙ্গুর থানায় থেকে যে বেনামি সম্পত্তি করেছে, সেই বেনামি সম্পত্তি এবং তার সাথে সাথে যে ধরনের অত্যাচার এই এলাকার কার্যকর্তা, বিজেপি কার্যকর্তাদের ওপর নামিয়ে এনেছিলেন, তার বিরুদ্ধে সামগ্রিক তদন্তের আমরা দাবি জানাচ্ছি। তার কারণ আমরা জানি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের শাসক দলের আশ্রয় প্রশ্রয় না থাকলে ইডি দিয়ে এই জয়ন্ত পালের যে সম্পত্তি করেছে পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে এবং যে সমস্ত কার্যকর্তাদের মিথ্যা মামলা সঠিক তদন্ত করে তাদের অব্যাহতি দিতে হবে। আমাদের সামনে রয়েছে আমাদের বর্ষিয়ান কার্যকর্তা, লড়াকু নেতা সুদীপ্ত চট্টোপাধ্যায় মহাশয়। আমি সুদীপ্ত দাকে বলবো।